দুনিয়াতে কেউ যদি জেনা বা ব্যভিচার করে তাহলে এই পৃথিবীর বুকে তার তিনটি শাস্তি হবে।
দুনিয়াতে কেউ যদি জেনা বা ব্যভিচার করে তাহলে এই পৃথিবীর বুকে তার তিনটি শাস্তি হবে।
কেউ যদি এই হারাম গুনাহ করে থাকেন, পরকীয়া করে থাকেন, এই দুনিয়াতে থাকতেই তার তিনটি শাস্তি হবে।
কেউ যদি এই হারাম গুনাহ করে থাকেন, পরকীয়া করে থাকেন, এই দুনিয়াতে থাকতে তার তিনটি শাস্তি হবে।
এটি আল্লাহ তাআলার বিধান।
এটি আল্লাহ তাআলার বিধান।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, কেউ যদি হারাম কাজ করে, কেউ যদি জেনার সঙ্গে জড়িত হয়, কেউ যদি অন্য নারীর সঙ্গে জড়িত হয় স্ত্রী ছাড়া, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট বলছেন, ফামান ইবতাগা ওয়ারাআ যালিক ফাউলাইকা হুমুল আদুন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, কেউ যদি হারাম কাজ করে, কেউ যদি জেনার সঙ্গে জড়িত হয়, কেউ যদি অন্য নারীর সঙ্গে জড়িত হয় স্ত্রী ছাড়া, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট বলেছেন, ফামান ইবতাগা ওয়ারাআ যালিক ফাউলাইকা হুমুল
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, আমি আল্লাহ তাআলা বলে দিলাম, নিজের বৈধ স্ত্রী ছাড়া অন্য নারীকে যদি কেউ কামনা করো, অন্য নারীকে কেউ যদি চাও, নিজের বৈধ স্ত্রী ছাড়া অন্য নারীকে যদি কেউ কামনা বাসনার পাত্র হিসাবে বিবেচনা করো, তবে আমি আল্লাহ বলে দিলাম, ফাউলাইকা হুমুল আদুন, ওই সব মানুষেরা ধ্বংসাশী বান্দা হয়ে যাবে, ওই সব মানুষেরা আমি আল্লাহর কাছে প্রিয় হবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, আমি আল্লাহ তাআলা বলে দিলাম, নিজের বৈধ স্ত্রী ছাড়া অন্য নারীকে যদি কেউ কামনা করো, অন্য নারীকে যদি চাও, নিজের বৈধ স্ত্রী ছাড়া অন্য নারীকে যদি কেউ কামনা বাসনার পাত্র হিসাবে বিবেচনা করো, তবে আমি আল্লাহ বলে দিলাম, ওই সব মানুষেরা বান্দা হয়ে যাবে, ওই সব মানুষেরা আমি আল্লাহর কাছে প্রিয় হবে না।
আমার প্রিয় ভাইয়েরা, আপনি যদি আমল এই এই গুনাহ করে যান, আপনার জীবনে যদি গুনাহ থাকে এখনই বিরত হয়ে যান, আমার আল্লাহর কাছে মাফ চান।
আমার প্রিয় ভাইয়েরা, আপনি যদি এমন এই গুনাহ করে যান, আপনার জীবনে যদি গুনাহ থাকে এখনই বিরত হয়ে যান, আমার আল্লাহর কাছে মাফ চান।
কেউ যদি জেনা বা ব্যভিচার করে এই পৃথিবীর বুকে তার তিনটা শাস্তি হবে।
জেনা বা ব্যভিচার করে এই পৃথিবীর বুকে তার তিনটা শাস্তি হবে।
এক নম্বরে তার চেহারা সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, চেহারা থেকে নূর চলে যাবে, চেহারা থেকে গ্লো চলে যাবে।
এক নম্বরে তার চেহারা সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, চেহারা থেকে নূর চলে যাবে, চেহারা থেকে গ্লো চলে যাবে।
অনেকের চেহারা দেখবেন মানুষ ফর্সা, কিন্তু দেখলে ভালো লাগে না, তার চেহারায় কোনো মায়া নাই, চেহারা কেমন যেন হিংস্র হিংস্র ভাব।
অনেকের চেহারা দেখবেন মানুষ ফর্সা, দেখলে ভালো লাগে না, তার চেহারায় কোনো মায়া নাই, চেহারা কেমন যেন ভাব।
এক নম্বরে চেহারা থেকে নূর চলে যাবে।
এক নম্বরে চেহারা থেকে নূর চলে যাবে, যার চেহারায় নূর আছে সে মানুষ যদি কালো হয় তার দিকে তাকালে মনের একটা প্রশান্তি পাওয়া যায়, তার দিকে তাকালে হৃদয়ের একটা প্রশান্তি পাওয়া যায়।
যার চেহারায় নূর আছে সে মানুষ যদি কালো হয়, তার দিকে তাকালে মনের একটা প্রশান্তি পাওয়া যায়, তার দিকে তাকালে হৃদয়ের একটা প্রশান্তি পাওয়া যায়। এক নম্বরে চেহারার নূর চলে যাবে।
এক নম্বরে চেহারা নূর চলে যাবে।
দুই নম্বরে তার রিজিকের ভিতরে ধস নামবে।
দুই নম্বরে তার রিজিকের ভিতরে ধস নামবে।
ইনকাম সোর্স এতদিন অনেক ভালো ছিল, অনেক টাকা পয়সা রুটি রোজগার করত, কিন্তু এই রুটি রোজগারে বিপদ নেমে আসবে।
ইনকাম সোর্স এতদিন অনেক ভালো ছিল, অনেক টাকা পয়সা রুটি রোজগার করতো, কিন্তু রুটি রোজগারে বিপদ নেমে আসবে।
তিন নম্বরে তারা নির্ধারিত হায়াত থেকে হায়াত কমে যাবে।
তিন নম্বরে তারা নির্ধারিত হায়াত থেকে হায়াত কমে যাবে।
নির্ধারিত যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটা হায়াত দিয়েছেন, এই পাপ করার কারণে তার হায়াত কমে যাবে।
নির্ধারিত যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটা হায়াত দিয়েছেন, পাপ করার তার হায়াত কমে যাবে।
ভাইরা আমার, মানুষ সর্বপ্রথম মারা যায় যখন সে পাপের মাঝে জড়িয়ে যায়।
ভাইরা আমার, মানুষ সর্বপ্রথম মারা যায় যখন সে পাপের মাঝে জড়িয়ে যায়।
যে মানুষের যত বেশি পাপ, ওই মানুষের গুনাহ তত বেশি, ওই মানুষ তত বেশি পাপী, ওই মানুষ তত বেশি নিকৃষ্ট।
যে মানুষের যত বেশি পাপ, ওই মানুষের গুনাহ তত বেশি, ওই মানুষ তত বেশি পাপী, ওই মানুষ তত বেশি নিকৃষ্ট।
যেই মানুষের গুনাহ যত বেশি, মানুষ যখন বেশি বেশি পাপ করে ওই মানুষটা দুনিয়াতেই মরে যায়।
যেই মানুষের গুনাহ যত বেশি, মানুষ যখন বেশি বেশি পাপ করে ওই মানুষটা দুনিয়াতে মরে যায়।
আরে ভাই, যার কলব মরে যায়, যার হৃদয় মরে যায়, যার ব্রেন মরে যায়, যার বিবেক মরে যায়, সে তো এমনিতেই মরা মানুষ।
আরে ভাই, যার কলব মরে যায়, যার হৃদয় মরে যায়, যার ব্রেন মরে যায়, যার বিবেক মরে যায়, এমনিতেই মরা মানুষ।
প্রিয় ভাইরা আমার, এই দুনিয়াতে আল্লাহ তাআলা এর শাস্তি তো দেবেন এবং কিয়ামতের ময়দানে জাহান্নামের কঠিনতম কঠিনতম শাস্তি তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন।
ভাইরা আমার, এই দুনিয়াতে আল্লাহ তাআলা এর শাস্তি তো দেবেন, কিয়ামতের ময়দানে জাহান্নামের কঠিনতম কঠিনতম শাস্তি তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন।
এত ভয়ানক শাস্তি, জেনার শাস্তির মতো ভয়ানক শাস্তি আর অন্য কিছু হতে পারে না।
এত ভয়ানক শাস্তি, জেনার শাস্তির মতো ভয়ানক শাস্তি আর অন্য কিছু হতে পারে না।
কিন্তু আমাদের সমাজে এই জেনা, এই ব্যভিচার চারপাশ ঘিরে ঘিরে আছে।
কিন্তু আমাদের সমাজে এই জেনা, এই ব্যভিচার চারপাশ ঘিরে ঘিরে আছে।
কিন্তু আল্লাহ বলছেন, ওয়ালা তাকরাবুজ জেনা, জেনার কাছে যেও না।
আল্লাহ বলছেন, ওয়ালা তাকরাবুজ জিনা, জেনার কাছে যেও না।
জেনা এটি মারাত্মক বড় খারাপ কাজ, এটি মারাত্মক বড় জঘন্যতম কাজ।
জেনা এটি মারাত্মক বড় খারাপ কাজ, এটি মারাত্মক বড় জঘন্যতম কাজ।
তোমরা যদি জেনা করো তাহলে তোমরা জঘন্য ব্যক্তিদের অন্তর্ভুক্ত হয়ে যাবা।
তোমরা যদি জেনা করো তাহলে তোমরা জঘন্য ব্যক্তিদের অন্তর্ভুক্ত হয়ে যাবা।
আল্লাহ যেন আমাদের বুঝদান করেন, পায় না, আমিন।
আল্লাহ যেন আমাদের দান করেন, আমিন।